মানে শুরু করলো আপনি নিজেও একজন গায়ক। হ্যাঁ,
না, গায়কদের জন্য যেটা মেরেছিলাম তো এই জন্য ওইটাই মাথার কাছে চলে গেছে।
ও চাঁদ সামলে রাখো জোছনাকে। চেষ্টা করলে গায়ক হতে পারতাম।
পারবেন সেটা অভিনয় শিল্পীর তো অনেক কারেকশন থাকে।
বলো, how to become a mega star, এটাই শিখতে পারি। সাকিব ভাই, আমাদের যে মেগা স্টার নাম দেওয়া হয়েছে, আজকে পঁচিশ বছর ধরে উনি ইন্ডাস্ট্রিতে, এত চড়াই উতরাই আর কেউ আমাদের সময়কার কেউ দেখেনি। এত চড়াই উতরাই, ব্যক্তি জীবন হোক কর্মজীবন হোক, সবকিছু মিলে আমি বলবো রাফির এই তুফান একটা হিস্ট্রি হয়ে থাকবে। এবং রাফির এর পরের যে নূর, সেটা কি হবে এটা দেখার পালা। এই তুফান যেই ধরনের গল্প, তারপরে নূরে আপনাদের একেবারে ভিন্ন রকমের এক গল্প আপনারা দেখতে পাবেন রাফির, ইনশাআল্লাহ।
আরে করো।
নূর কি কোন জনরার সিনেমা হতে যাচ্ছে?
রোমান্টিক,
আপনাকে ঢাকা অ্যাটাকের আপনাকে ঢাকা অ্যাটাকের পরে আর কোনো অ্যাকশন সিনেমা ওইভাবে দেখা যায়নি।
নিটোল প্রেমের গল্প। মিশন এক্সট্রিম কি ছিল তাহলে?
ওকে ওকে
রিসার্চ দরকার।
One two.
ওকে।
আরে ভাই, বুঝলাম না রে ভাই, কিছু করার নাই না, রাষ্ট্রপতি আসছে এখানে না।
ভাইয়া একটু সাইডে দাঁড়ান আপনারা প্লিজ।